আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে তারুণ্যের মেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে অসংখ্য নামিদামি আমন্ত্রিত অতিথি ছিলেন, তবে তাদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুন নূর তুষার। ডাক্তার আব্দুন নূর তুষার একজন সফল ডাক্তার, মিডিয়া ব্যক্তিত্ব এবং সাম্প্রতিক সময়ে উনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে উপস্থিত হয়েছেন। এর বাইরে বাংলাদেশের খেটে খাওয়া সমাজ যারা আছেন, বিপ্লবী সমাজ যারা আছেন, তারা আব্দুন নূর তুষারকে খুনি হাসিনার স্নেহধন্য হিসেবেই জানেন। ডাক্তার তুষার বিগত বছরগুলোতে খুনি শেখ হাসিনার বিভিন্ন লেসপেন্সারদের বন্দনা গাইতেন, প্রায় উনি এই কাজটা করতেন। এর বাইরে উনি কখনোই বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছিল আওয়াজ তুলেননি, গুম খুনের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেননি, এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে যে বালুর ট্রাক বসানো হয়েছিল, তাকে অবৈধভাবে কারাবন্দী করে রাখা হয়েছিল, সে বিষয়ে কথা বলেননি। তিনটা ভুয়া নির্বাচন হলো, সে বিষয়ে কথা বলেননি, কখনোই কিছু বলেননি। কিন্তু গতকাল হুট করে উনি বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করেছেন। কত তাড়াতাড়ি মানুষ ডিগবাজি দিতে পারে, ডক্টর তুষারদের মতো মানুষরা তার উদাহরণ। ডাক্তার আব্দুন নূর তুষার 2018 সালে যে কোটা বিরোধী আন্দোলন হলো এবং নিরাপদ সড়ক চাই আন্দোলন হলো, তারপরে তার অনুষ্ঠানে বিএনপি এবং আওয়ামী লীগকে আমন্ত্রণ জানান। সেই সময় বিএনপির নেতারা কোটা বিরোধী আন্দোলনে কোমলমতি শিক্ষার্থীদের সহযোগিতা করছে বলে তুষার অভিযোগ করেন।
যেটা সবাই শুনেছিল, আসেন আমরা ফোন আলাপটা শুনি। শামা, এর মধ্যে অনেকবার টেলিভিশনে এটা বেজেছে, কিন্তু হ্যাঁ, একবার বাজাই একটু শুনি।
হ্যাঁ, শোনান। আপনিও বাজান আবার বাজান। হ্যাঁ, বাজান, বাজান, হ্যাঁ।
শুনি, কারণ এটা প্রশ্ন আলাদা হতে পারে, সাবজেক্টিভ তো সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আছি ভালো। তোমরা কি ইনভলভ টিনভলভ হচ্ছে এগুলাতে নাকি?
জি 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 আঙ্কেল, আমি তো যে কুমিল্লা আসলাম আর কি, কুমিল্লা আসে তাদের।
জি শুনি।
না না, কুমিল্লা না, যে এগুলো নামাই দাও না, তোমাদের মানুষজন সব নামাই দাও না, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে ফিট করে তো কুমিল্লা বলে তো ঢাকায় দাও, ঢাকায় দাও, মানুষজন নামাই দাও ভালো করে।
জি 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 আঙ্কেল, আমি ওই
তোমাদের কিন্তু অত পরিচিত মুখ না, তোমরা বন্ধু বান্ধব নিয়ে নামে যাও না এদের সাথে।
জি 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 জি
তোমরা ঢাকায় এসে তোমাদের বন্ধু বান্ধব নিয়ে 200-400 500 জন ওদের সাথে জয়েন করে যাও।
জি জি আঙ্কেল, ছোট্ট বিষয়।
ফেসবুকে পোস্টিং টোস্টিং করো সিরিয়াসলি।
হ্যাঁ, এটা করতেছি, এটা করতেছি, এটাতে অ্যাক্টিভ আছে সবাই।
হ্যাঁ,
এখন এটা নিয়ে অনেক আলাপ হয়েছে, কিন্তু একটা প্রশ্ন আপনার কাছে শামা, এই যে তাদেরকে কেউ চিনবে না এবং না।
ডাক্তার আব্দুন নূর তুষার বরাবরই আওয়ামী প্রেমে অন্ধ ছিলেন। উনি আওয়ামী লীগের থেকে সুবিধাভোগী একজন ব্যক্তি। আপনাদের সে সময়ের অবৈধভাবে নির্বাচিত তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের কথা নিশ্চয়ই মনে আছে, তাই না?
ওই বিদেশিদের কাছে গিয়ে কোনো লাভ নাই। রাত বিরাতে আপনাদের মহিলা নেত্রীদের সাজগোজ করিয়ে নিয়ে ওই বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া, এটা দয়া করে বন্ধ করুন, এতে কোনো লাভ হয় নাই। ওরা সহ আপনারা যান, আমরা জানি। মানুষের নানা কথা বলে, আমি এগুলো বলতে পারবো না। তো
নারী নেত্রীদের প্রতি এরকম অসম্মানজনক কুরুচিপূর্ণ মন্তব্য করার পরে আমরা কি কখনো এই তুষার গ্রুপদেরকে দেখেছি এর সমালোচনা করতে বা প্রতিবাদ করতে? তারা কখনো করেন নাই, কখনোই তারা করতেন না। বরঞ্চ আওয়ামী লীগের এই সমস্ত কুলাঙ্গার এমপি মন্ত্রীদেরকে ওনারা টকশোতে আনতে পেরে বিগলিত থাকতেন, ভীষণভাবে বিগলিত থাকতেন।
দেখেছি যে আপনি বিভিন্ন বিষয়ের উপর জোর দেন, তার মধ্যে একটি হচ্ছে জাতিকে উন্নয়নের সঙ্গে সঙ্গে শিক্ষিত করে তোলা অথবা জাতির আদর্শ বা নীতি কি হওয়া উচিত ভবিষ্যতে, এরকম কিছু কথা আপনার কাছ থেকে আসে। এই বিষয়গুলো সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাইবো বিরতির পরে। নিচ্ছে একটি বিরতি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের মাননীয় তথ্যমন্ত্রী আমাদের সঙ্গে মন খুলে আলাপ করছেন। আমরা দেখা যাক তার কাছ থেকে বিরতির পরে কি জানতে পারি। ফিরে আসতে
আপনি যদি রাজনীতি নাও করেন, তারপরেও নারীদের প্রতি অসম্মানজনক মন্তব্য যারা করেন, কুরুচিপূর্ণ মন্তব্য যারা করেন, তাদের বিরুদ্ধে তো আপনার অবস্থান থাকা উচিত ছিল একজন মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে, তাই না? আমরা সেটা দেখি নাই। অথচ গতকাল উনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। এবং আরও দুঃখের বিষয় যে আমাদের বিএনপির নেতা নেত্রীরা খুশিতে মানে আনন্দে আত্মহারা হয়ে সেই রকমভাবে হাততালি দিয়েছেন। কি বুঝবেন বলেন, কি বুঝবেন?
কিন্তু আমি এরকম বাংলাদেশ চাই আপনাদের জীবনে যেন 84 বছর বয়সে কাউকে উপদেষ্টা হতে না হয়। আপনি সরাসরি নির্বাচন করবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনি প্রেসিডেন্ট হবেন, লোকে আপনাকে ভোট দিবে, কেউ জানতে চাইবে না আপনি কি পুরস্কার পেয়েছেন আর কি পুরস্কার পান না। কেননা রাজনীতি।
প্রশ্ন হবে যে এইরকম একজন বাটপার শ্রেণীর সুশীলকে গতকালকে কে বিএনপির মিটিংয়ে ইনভাইট করেছে? যে ইনভাইট করেছে সেও আরো মহা বাটপার, বাটপার প্রতারক মাহদী আমিন, যার জালিয়াতির একাধিক তথ্য প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছিলাম, যে পিএইচডি ডিগ্রি না করেই পিএইচডি ডিগ্রির অধিকারী নিজেকে দাবি করেছেন, এমফিলে ফার্স্ট ক্লাস পেয়েছেন, এই সমস্ত বানোয়াট কথা বলেছেন, তারপরে এখানের বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানে কাজ করেছেন যেগুলো সবগুলাই ভুয়া, এবং উপরন্তু সে রয়ের টাকাতে এমফিল করেছেন। সেই মাহদী আমিন, যে কিনা বিএনপির আন্দোলন চলাকালীন সময় গোপনে যেয়ে পলকের সাথে আমেরিকাতে মিটিং করেছিলেন। তো এই মাহদী আমিন, যার থিসিসের বিষয় ছিল ভারতের R&D sector, তো সে তো আওয়ামী লীগের কথাই বলবে। মাহদী আমিন জানে যে ওর পায়ের নিচে মাটি নাই, ওর আসল চেহারাটা সারা সুশীল সমাজ জানছে। এই কারণে তার দল ভারী করার জন্য এই যে আরেক ধরনের সুশীল বাটপার আব্দুন নূর তুষার, তাকে নিয়ে আসছে, তাকে নিয়ে আসছে। যাই হোক, আপনারা সবকিছু দেখছেন, জনগণ সবকিছু দেখছে। বিএনপির কাছে অনুরোধ থাকবে যে বিগত বছরগুলোতে আমাদের অবদান আপনারা স্বীকার করেন বা না করেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। বিএনপির নেতা নেত্রীরা যখন কথা বলতে পারতো না, এমনকি প্রবাসের পদধারী নেতারাও যখন কথা বলতে পারতো না, তখনও আমরা কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। অনেক অনেক মানে রিস্ক নিয়ে আমরা কাজ করেছিলাম, আমি কাজ করেছিলাম, এটাও আমি বলতে পারি, ঠিক না? তো যেই ছেলেটা চে গুয়েভার স্লোগান দিয়ে বুকে বুলেট টেনে নেয়, সে এই সমস্ত নটাঙ্গিপানা দেখার জন্য বসে থাকবে না। বিএনপিকে অনুরোধ করব, আপনারা দয়া করে জনগণকে মুখোমুখি দাঁড় করাবেন না। দয়া করে আমাদেরকে আপনাদের পিছনে কাজ করার জন্য উদ্বুদ্ধ করবেন না। ধন্যবাদ।